আরও একটা ম্যাচে অসাধারণ গোল করেছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। চলতি Champions league মৌসুমে নিজের তেরোতম গোলের দেখা পেয়েছেন তারকা এই ব্রাজিলিয়ান। ইন্টার মিলানের বিপক্ষে ইন্টার মিলানের মাঠে বার্সেলোনার এগিয়ে যাওয়ার গোলটি রাফিনহা করেন নতুন এক স্কিল দেখিয়ে। কয়েক ন্যানো সেকেন্ডের ব্যবধানে নিজের দুই পা, বাঁ পা এবং ডান পা দিয়ে শট নিতে দেখা গেছে রাফিনহাকে। বাঁ পায়ের তার জোরালো শট থামিয়ে দিয়েছেন ইন্টার মিলানের গোলরক্ষক। এরপর তিনি শট নিয়েছেন ডান পায়ে। গোলরক্ষকের স্পর্শ করা বলটি এসেছিল রাফিনহার পায়ের কাছে। সেখান থেকে এবার ডান পায়ে জোরালো শট নিয়ে গোল করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। যেই গোলে এগিয়ে গিয়েছিল বার্সেলোনা, অবশ্যই পরে গোল হজম করেছে তারা। রাফিনহার এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে এটি তেরোতম গোল। চ্যাম্পিয়ন্স লিগের চলমান আসরে চমৎকার ফুটবলের প্রদর্শনী দেখাচ্ছেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। আজ ইন্টার মিলানের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ লড়াইয়েও গোল করে বার্সেলোনাকে এগিয়ে নিয়েছিলেন তিনি।